আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একই সাথে দুইটি ভিন্ন ধরনের কাঁচা আমের আচারের রেসিপি। প্রথমেই শেয়ার করছি
কোনো রকম রোদে শুকানোর ঝামেলা ছাড়াই চুলায় তৈরি কাঁচা আমের আমসত্ত্ব বা ম্যাঙ্গোবার রেসিপি। কেনা ম্যাঙ্গোবারের তুলনায় বাসায় তৈরি ম্যাঙ্গোবার স্বাদে কোনো অংশে কম নয়। আপনারা চাইলে একবার তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। কাঁচা আমের আমসত্ত্ব বা ম্যাঙ্গোবার তৈরির জন্য প্রথমে 500 গ্রাম বা হাফ কেজি পরিমাণ কাঁচা আম ছিলে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি কিভাবে কেটেছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এবার এগুলো একটা প্যানে নিয়ে নিচ্ছি। প্যানে কাঁচা আমের সাথে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চুলায় বসিয়ে দিচ্ছি। এবার আমটাকে সেদ্ধ করে নিচ্ছি। 5 থেকে 7 মিনিট মিডিয়াম হিটে জাল করার পরে দেখুন আম একেবারেই সেদ্ধ হয়ে গেছে। এখন চুলার জাল বন্ধ করে নামিয়ে নিচ্ছি। এবার একটা বোল আর ছাঁকনি নিয়েছি। ছাঁকনির মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা আম দিয়ে একটা চামচের সাহায্যে চেপে চেপে শক্ত অংশগুলো আলাদা করে নিচ্ছি। এরপর শক্ত অংশগুলো ফেলে দিচ্ছি। একইভাবে সেদ্ধ করা সম্পূর্ণ আম চামচের সাহায্যে চেপে চেপে ছেঁকে নিচ্ছি আর শক্ত অংশগুলো আলাদা করে ফেলে দিচ্ছি। আপনারা চাইলে এই কাজটি আম গরম থাকা অবস্থাতে অথবা হালকা ঠান্ডা করে নিয়েও করতে পারেন। দেখুন কত সুন্দর আমের পিউরি তৈরি হয়ে গেল। এবার এই আমের পিউরি দিয়েই amsotto তৈরি করব। এর জন্য একটি প্যান নিয়েছি। প্যানের মধ্যে সম্পূর্ণ আমের পিউরি ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়া হয়ে গেলে প্যান চুলায় বসিয়ে দিচ্ছি। এবার এর সাথে অ্যাড করছি 1/4 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। এগুলো একেবারেই অল্প পরিমাণে দিচ্ছি, জাস্ট সুন্দর একটা কালার হওয়ার জন্য। এবার এর সাথে অ্যাড করছি 1/4 চা চামচ পরিমাণ লবণ। এখন সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে আর বলক উঠে গেছে। এখন এর সাথে অ্যাড করছি চিনি। আমি এখানে হাফ কাপ একেবারে উঁচু করে চিনি নিয়েছি। আম কেমন মিষ্টি বা টক তার উপর নির্ভর করে চিনি অ্যাড করতে হবে। আপনারা অবশ্যই চেক করে তারপর চিনি অ্যাড করবেন। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। এখন সবগুলো আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনি অ্যাড করার পর মিশ্রণ অনেকটাই পাতলা হয়ে যেতে পারে, এতে করে ভয় পাওয়ার কিছু নেই। বারবার নেড়েচেড়ে মিশিয়ে নিলে মিশ্রণ আবারও ঘন হয়ে যাবে। এই পর্যায়ে চুলার হিট মিডিয়াম রেখে অনবরত নেড়েচেড়ে রান্না করতে হবে, তা না হলে তলানিতে লেগে যাবে বা পুড়ে যেতে পারে। পুড়ে গেলে amsotto খেতে ভালো লাগবে না, তিতা লাগবে। সবগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করছি আচারের মশলা। আচারের এই মশলা তৈরি করেছি 1 চা চামচ পরিমাণ 5 ফোড়ন, একটা এলাচ, একটা দারুচিনি একসাথে হালকা ভেজে নিয়েছি। এরপর গুঁড়া করে হাফ চা চামচ পরিমাণ আচারের সাথে অ্যাড করেছি।
এবার এর সাথে অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। আপনারা যারা ঝাল বেশি খেতে পছন্দ করেন তারা এর পরিমাণ আরও কিছুটা বাড়িয়ে দিতে পারেন। এবার সবগুলো আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে দেখুন মিশ্রণ অনেকটাই ঘন হয়ে আসছে। যখন দেখবেন মিশ্রণ প্যানের গা ছেড়ে আসছে তখন বুঝতে হবে মিশ্রণ amsotto তৈরির জন্য রেডি হয়ে গেছে। মিশ্রণ যত ঘন হবে amsotto তত দ্রুতই তৈরি করা যাবে। amsotto তৈরি করার জন্য মিশ্রণ একেবারে রেডি। amsotto তৈরির জন্য একটা প্লেট নিয়েছি। প্লেটে সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিচ্ছি। এখানে অবশ্যই চেষ্টা করবেন সরিষার তেল দিয়েই তেল ব্রাশ করে নিতে, এতে করে amsotto তৈরি করার পর তোলার সময় খুব সহজেই উঠে আসবে। প্লেটে তেল ব্রাশ করা হয়ে গেছে। এখন আমসত্ত্বর মিশ্রণ গরম থাকা অবস্থাতেই প্লেটে ঢেলে দিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন গরম থাকা অবস্থাতেই ঢেলে দিতে, তা না হলে আমসত্ত্বর মিশ্রণ খুব দ্রুতই জমে যাবে। ঢেলে দেওয়ার পরে স্প্যাচুলার সাহায্যে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। চারিদিকে ছড়িয়ে দেওয়া হয়ে গেলে স্প্যাচুলা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপর সরিষার তেল দিয়ে আবারও খুব ভালোভাবে সমান করে নিচ্ছি। স্প্যাচুলায় সরিষার তেল দেওয়ার ফলে স্প্যাচুলার সাথে amsotto লেগে ধরবে না, খুব সহজেই সমান করে নেওয়া যাবে। দেখুন সমান করতে করতেই amsotto শুকিয়ে আসছে। 10 থেকে 15 মিনিট পর এখন কেটে পরিবেশন করার পালা। আপনারা চাইলে এই অবস্থাতেও কেটে পরিবেশন করতে পারেন অথবা আরও কিছুটা রোদে শুকিয়ে বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন। এছাড়া ফ্রিজেও বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন। দেখুন আমসত্ত্বগুলো কতটা সুন্দর হয়েছে। দোকানের কেনা আমসত্ত্বের থেকে কোনো অংশে স্বাদ কম হবে না। আর পুরুত্বটা দেখুন, দোকানের কেনা আমসত্ত্বের মতোই পুরুত্ব করে কেটে নিচ্ছি। আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখুন আমসত্ত্বগুলো কতটা সুন্দর হয়েছে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবার তৈরি করে দেখাচ্ছি কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারের রেসিপি। কোনো রকম রোদে শুকানোর ঝামেলা ছাড়াই একবার তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন এই আচার। একবার তৈরি করে কিভাবে সারা বছর সংরক্ষণ করে খাওয়া যায় সেটাও আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করব। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। amer achar তৈরির জন্য প্রথমেই 1 কেজি পরিমাণ আম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এগুলো ছিলে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। কেটে ভেতরের আঠি ফেলে দিয়েছি। আমি আম ছিলার আগেই আমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। ছিলার পরে কিন্তু কোনো রকম পানি লাগাইনি।
যে কোনো আচার তৈরির ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন পানির সংস্পর্শ থেকে দূরে থাকতে, তাহলে আচার অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এবার সবগুলো আম খুব ভালোভাবে গ্রেট করে নিচ্ছি একটা গ্রেটারের সাহায্যে। আপনারা চাইলে বটি বা ছুরির সাহায্যে আমগুলো কুচি করে কেটেও নিতে পারেন। সবগুলো আম খুব ভালোভাবে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন আমের সাথে 1/4 চা চামচ পরিমাণ লবণ, 1/4 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এরপর 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 20 মিনিট পর দেখুন গ্রেট করা এই আম থেকে কতটা রস বেরিয়েছে। এবার এগুলো চিপে চিপে এর ভেতর থেকে রসগুলো বের করে নিচ্ছি। সবগুলো আমি একইভাবে করে নিচ্ছি। এরপর আচার তৈরির জন্য চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ সরিষার তেল। তেল গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টি এলাচ, একটি দারুচিনি। এলাচের মাথা থেতো করে দিয়েছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। 3টি লাল মরিচ। এগুলো হালকা নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। হালকা ভাজা হলে এর সাথে অ্যাড করছি 2টি তেজপাতা। এরপর অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। সবগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সবগুলো ভাজা হয়ে গেলে এর সাথে অ্যাড করছি আগে থেকে রেডি করে রাখা গ্রেট করা আম। গ্রেট করা আম অ্যাড করার পর আবারও সবগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে আমের এই মিশ্রণ যখন কিছুটা নরম মনে হবে তখন এর সাথে অ্যাড করছি হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা যারা শুধুমাত্র চিনি দিয়ে এই আচার তৈরি করতে চান তারা অবশ্যই 1 কাপ পরিমাণ চিনি অ্যাড করবেন। আর যারা অনেক বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তারা অবশ্যই চিনির পরিমাণ আরও কিছুটা বাড়িয়ে দেবেন। আমি প্রথমে হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করেছি। এরপর মিষ্টির জন্য আরও হাফ কাপ পরিমাণ খেজুরের গুড়ের লালি অ্যাড করব। এতে করে সুন্দর একটা কালার আসবে। এবার অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালের পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। সবগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এর সাথে অ্যাড করছি হাফ কাপ পরিমাণ লালি। যে কোনো আচার তৈরি করার ক্ষেত্রে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনি, গুড় বা লালি যেটা ইচ্ছা সেটা ব্যবহার করতে পারেন। এতে করে আচারের স্বাদ কম বেশি হয় না। আমি এই আচার তৈরি করার সময় কোনো রকম পানি ব্যবহার করিনি। চিনি বা লালি দেওয়ার পর আপনা আপনি কিছুটা পানি বেরিয়েছে, সেটা দিয়েই কিন্তু আম পুরোটা সেদ্ধ হয়ে গেছে। সবগুলো আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন অ্যাড করছি 1/4 চা চামচ পরিমাণ বিট লবণ। আপনারা চাইলে নর্মাল লবণটাও ব্যবহার করতে পারেন। প্রথমেই আমি যেহেতু গ্রেট করা আম লবণ দিয়ে মেখে নিয়েছিলাম, এর জন্য এই পর্যায়ে আর তেমন একটা লবণ দিতে হবে না। তারপরেও আপনারা চেক করে লবণ অ্যাড করতে পারেন। এবার অ্যাড করছি 1 চা চামচ পরিমাণ আচারের মশলা, অর্থাৎ পাঁচ ফোড়ন আর ধনিয়া ভেজে গুঁড়া করে নিয়েছি, সেখান থেকে 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম, এতে করে আচারের স্বাদ অনেক বেড়ে যাবে। এরপর অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এখন আবারও সবগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে যখন মনে হবে আচার প্যানের গা ছেড়ে আসছে অথবা আচার থেকে তেল বেরিয়ে আসছে, সেই পর্যায়ে আচার নামিয়ে নিতে পারেন, অথবা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার করে আচার নামিয়ে নিতে পারেন। দেখুন আচার দেখতে কতটা লোভনীয় হয়েছে। আচার দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। আচার এ পর্যায়ে নামালে সারা বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে। আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আচার অবশ্যই সংরক্ষণ করার জন্য কাচের বয়ামে রাখতে হবে, আর যেই কাচের বয়ামে রাখবেন, বয়ামে রাখার আগে অবশ্যই বয়াম গরম করে নেবেন অথবা রোদে দিয়ে গরম করে নেবেন। আচার সংরক্ষণ করে রাখার পর সেই আচার কখনোই হাত দিয়ে নাড়বেন না অথবা ভিজা চামচ দিয়েও নাড়বেন না। এই আচার সংরক্ষণ করে 1 বছর পর্যন্ত ফ্রিজে রেখে খেতে পারবেন। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।